পুজো তো এসে গেছে, কোথায় শপিং করতে যাবে?
আমি কিন্তু একটা শপিং এর খুব ভালো একটা ডেস্টিনেশন চিনি, যেখানে আছে খুব সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ আর অনেক কিছু। তাহলে চলো দেখা যাক।
কোথায় এটা? Let's find it out.
আমরা কিন্তু চলে এসেছি কোথায় বলো তো? আমরা চলে এসেছি মেট্রো বাজার রাজশ্রী ফ্যাশন কালেকশনে।
Fashion collection.
তো আমরা কিন্তু চলে এসেছি রাজশ্রী ফ্যাশন কালেকশনে। আর রাজশ্রী মেকআপ স্টুডিও আমরা জানি, আর এখানে কিন্তু আরেকটা আছে মেট্রো বাজারে, যেটা আমরা জানি লিপাদি শাড়ির দোকান বলে। হ্যালো লিপাদি, কেমন আছো?
হ্যাঁ,
হচ্ছে লিপা হাসান, আমাদের শাড়ির দোকানটা রাজশ্রী ফ্যাশন কালেকশনের ওনার। তো চলো আমরা জেনে নিই লিপাদির কাছ থেকে। লিপাদি, তুমি এখন বলো যে মানে রিজনেবল প্রাইসের মধ্যে কি আছে, কত থেকে স্টার্টিং?
আমাদের এখানে হচ্ছে একদম আপ টু তোমার ফোর হান্ড্রেড থেকে শুরু করে থার্টি থাউজেন্ডের উপরও একদম প্রিমিয়াম রেঞ্জের কালেকশন আছে। বাট আমরা হচ্ছে সব ধরনের কোয়ালিটিটা একটু রাখতে চেষ্টা করেছি, কারণ সবাই যাতে আমার কাছে আসতে পারে, সবাই যাতে শাড়ি নিতে পারে। তো সেই দিক থেকে আমাদের এখানে একদম চারশো টাকা থেকেই তোমার শাড়ি শুরু হয়ে গেছে। আর ডিজাইনার পিস তো আমাদের কাছে অনেক ধরনের আছে, সেলিব্রিটি কালেকশন থেকে শুরু করে একদম হচ্ছে তোমার সব্যসাচী কালেকশন অবধি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
গ্রেট গ্রেট। তো আমার কথা হচ্ছে একটাই, যারা একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আপ টু হাই প্রাইস অবধি কালেকশন তোমরা শাড়ির কালেকশন নিতে চাইছো, তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এখানে।
এই যে দেখো ব্ল্যাকের মধ্যে আছে, এগুলি ডিজাইনার পিস আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে?
ওয়াও, হুম হুম হুম
এটা তুমি একটু দেখো, জাস্ট ওয়াও।
লাভলি, এটা খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখো একটা হোয়াইটের মধ্যে, তারপর এই যাচ্ছে তোমার একদম রয়্যাল ব্লু যেটা, হুম এটা এটা জাস্ট একটু তুমি একটু লাগিয়ে দেখো কিরকম।
ওয়াও, এটা তো জাস্ট মানে কিছু বলার নেই, মানে গায়ের মধ্যে দিলে আমি নিজেই বুঝতে পারছি শাড়িটা এত সুন্দর। প্রপার একটা blouse পরলে কিন্তু এটা দারুণ লাগবে, তাই না?
Wow, সত্যি সুন্দর।
প্রপার হচ্ছে তোমার একদম ফ্যান্ডির উপরে আছে,
হ্যাঁ।
হ্যাঁ,
পুরো হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা। তারপর হ্যান্ডওয়ার্ক আমাদের শাড়ির স্পেশালিটি একটা তোমাকে বলতে চাই, যেটা হচ্ছে দেখো আমাদের প্রত্যেকটা স্টোনই কিন্তু হচ্ছে একদম গাইড লক করা, কোনোভাবে এটা কিন্তু ঝরে পড়বে না, ঠিক আছে?
হুম, না দেখি তো, এটাই তো দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ খুবই। তো এই যে পিসেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই ইউনিক একটা পিস। এটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু সব্যসাচী ডিজাইনিং করা একটা পিস, মানে সব্যসাচী ডিজাইন করা একটা ফার্স্ট কপি।
হুম,
এই পিসটা এতটাই ইউনিক, পুরো হচ্ছে জারদোসির উপরে হচ্ছে ওয়ার্ক করা। অ্যান্ড দেখতে পাচ্ছ তোমাকে তো জাস্ট ওয়াও লাগছে। এটাও কিন্তু যারা তোমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু আমরা এটা থার্টি পার্সেন্ট অফ করে দেবো। অ্যান্ড ডিজাইনটা তো তোমাকে জাস্ট ওয়াও লাগছে।
গ্রেট,
ব্লাউজের পিসটা কিন্তু থাকছে এটা খুবই সুন্দর ওয়ার্ক করা, পিঠেও কিন্তু ওয়ার্ক করা পাচ্ছ।
ওয়ার্ক কর।
আর তোমাকে ভীষণ ভালো লাগছে।
Thank you. R blouse পিসের কথা বলাতে আমার একটা জিনিস মনে পড়েছে, লিপাদির কাছে কিন্তু ব্লাউজের কালেকশন প্রচুর আছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, যদি কেউ মনে করে যে না আমি এই ব্লাউজটার সাথে এই ব্লাউজ পিসটা আমি বানাবো না, তাহলে কিন্তু অপশানস প্রচুর আছে।
হ্যাঁ, এই যে দেখো খুবই সুন্দর।
এইটার সাথে কিন্তু এটা কিন্তু দারুণ যাচ্ছে। আর এরম ব্লাউজ কিন্তু প্রচুর আছে, সেই জন্য আবারও বলছি ডিসকাউন্ট পেতে হলে কিন্তু চলে আসতে হবে এখানে, প্রচুর হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা।
অন্তরার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ফ্ল্যাট থার্টি পার্সেন্টের ডিসকাউন্ট থাকবে। অ্যান্ড আমাদের ব্লাউজগুলিও কিন্তু পুরো হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা।
ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা ভিডিও না টেনে সুন্দর করে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা কোডটা পাবে।
এই দেখো অন্তরা, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর।
ব্ল্যাক তো আমার এমনিতেও পছন্দ, আর এই শাড়িটা এতটাই সুন্দর, মানে আঁচলটা না, আর এটাতে তো ব্লাউজ পিসও আছে।
হুম, সামনের দিকে দেখো, এই যাচ্ছে হচ্ছে আঁচলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, পুরো হ্যাভি ওয়ার্ক করা ব্লাউজ পিস, বডিতে থাকছে ছোট ছোট ফ্লোরাল।
হুম,
আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যাচ্ছে হাতাতে যাচ্ছে এটা।
ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর। আর জাস্ট মানে কাজটা একবার দেখো সামনের থেকে তোমরা, এত সুন্দর আর এত ইউনিক। আর মানে আমি শুধু ভাবি যে মানে পিওরিটি কতটা, খুবই সুন্দর। নেক্সট যাচ্ছে আর একটা ব্লু, কতগুলো দেখাবো জানি না, এত সুন্দর সুন্দর কালেকশন, মাই গড। এটা তো জাস্ট একটা গর্জিয়াস শাড়ি,
এটাও তোমার, হ্যাঁ এটাও তোমার ফ্যান্ডির উপরে আছে, খুবই ট্রেন্ডিং এ আছে।
ভীষণ সুন্দর। এগুলো জাস্ট দুর্গাপুজোর জন্য না, মানে তোমরা লুটে এসে সব নিয়ে যাও লিপাদির কাছ থেকে।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, যারা যে শাড়িটা পছন্দ করবে আগরতলাতে একটা পিসই আছে, ডিজাইনার পিস একটা একটাই আছে, অন্য কারোর পরাতে কিন্তু এই শাড়িটা পাওয়া যাবে না।
গ্রেট গ্রেট গ্রেট, এটা হলে তো দারুণ, আর কোনো কথাই নেই।
সো
তোমরা যেটা পরবে না তোমরা সেটা একটাই পরবে, ওই আমিও পরেছি আরেকজনও পরবে, ওরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ওই রকম নেই। এই দেখো আরেকটা শাড়ি যাচ্ছে, যেটা হচ্ছে বাপ্তা সিল্ক। হুম, বাপ্তা সিল্কের উপর আছে, এটা পিওর সিল্ক না, সেমি সিল্ক, বাপ্তার উপর আছে।
হুম হুম হুম
ভীষণ ট্রেন্ডিং আছে এই শাড়িগুলি।
হুম
অ্যান্ড আমরা অনেক পেজেও দেখেছি, অনেক সেল হয়েছে।
হুম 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 হুম
তো এগুলি কিন্তু দেখো খুব সুন্দর প্রিন্ট করা, খুব ট্রেন্ডিং।
হ্যাঁ, খুব ট্রেন্ডিং এ চলছে এই শাড়িগুলো।
এই বাপ্তা সিল্ক কিন্তু খুব ট্রেন্ডিং এ, প্রত্যেকটা কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম,
প্রাইস কিন্তু থাকছে, যারা হচ্ছে তোমার ভিডিও দেখে আসবে, শুধুমাত্র ফোর হান্ড্রেড।
তাহলে বোঝা গেছে তো, মানে আমার ভিডিও দেখে যারা আসছো অনেকটাই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে।
অনেক অনেক। আমাদের এটার প্রাইজেস হচ্ছে ফিফটিন ফিফটি করে ছিল, অনেকে আমার থেকে নিয়েছে, বাট তোমার ভিডিও কোড ইউজ করে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র ফোর হান্ড্রেডে পেয়ে যাবে।
ওকে, মাই গড, চারশো টাকা দিয়ে ভাই এই ট্রেন্ডিং শাড়ি কেউ দেবে না। তাহলে কিন্তু আসতে হবে কোথায়? লিপাদির এখানে।
এটাও হচ্ছে সব্যসাচীর আরেকটা ডিজাইন করা কপি পিস।
ওয়াও, কালারটা ভীষণ সুন্দর। এটা কিন্তু সব এজে পরলেই কিন্তু ভালো, যে কোনো এজের জন্য কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো এজে পরা যাবে। বাট এখন তো হচ্ছে সবাই লাইট কালারটা খুব বেশি পছন্দ করে, সবাই পরে।
হুম হুম
আগে একটা টাইম ছিল যে যারা একটু এজ হয়ে গেছে লাইট কালার পরতো, তো এখন কিন্তু সবাই লাইট কালার খুব বেশি চলে।
হ্যাঁ, এখন লাইট কালারটাই ট্রেন্ডিং চলছে। ঠিক ঠিক,
ব্লাউজ পিসটা দেখো, জাস্ট মাথা নষ্ট করার মতো ব্লাউজ দেখো,
বাহ, বেশ বেশ বেশ, দারুণ দারুণ।
খুবই সুন্দর। এই যাচ্ছে তোমার হাতার ওয়ার্কটা, অ্যান্ড এটাও কিন্তু হচ্ছে একটা সব্যসাচী ডিজাইন করা একটা কপি পিস, খুবই প্রিমিয়াম আছে।
আচ্ছা,
তো আমাদের এখানে কিন্তু স্পেশাল আরেকটা ব্যাপার আছে অন্তরা, যেটা হচ্ছে আমাদের স্পেশাল ঢাকাই জামদানি। এটা কিন্তু আগরতলার কোথাও পাওয়া যায় না। যেটা হচ্ছে আমি হয়তো অনেকে যারা দেখে, যারা আমাকে ফলো করে ফেসবুকে, তারা দেখেছে আমার জামদানি কিন্তু হচ্ছে একদম ঢাকার রাজশাহী থেকে আসে।
হুম, তো আমি কিন্তু অনেক শপিং করে নিয়েছি লিপাদির কাছ থেকে। লিপাদি, thank you so much.
Thank you.
আর আমাদের যদি কোডটা তোমরা ইউজ করো লিপাদি, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে?
কোডটা ইউজ করলে, যারা হচ্ছে অন্তরার কোড ইউজ করবে তাদের জন্য থাকছে একদম flat thirty percent discount up to Durga Puja.
great,
আর কোডটা হলো এ কে থার্টি।
বাস চলো
এক এ থার্টি কেউ মিস করবে না, সবাই চলে আসো একে থার্টিটাকে এনজয় করার জন্য।
একদম।